আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে যাবেন, ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, তোমার বাবাকে ডাকো। সিদ্দিক আকবর আসলেন। সুবহানাল্লাহ। আয়েশা বলার পরে আবু বকর, আমি নবীর শরীরটা বেশি ভালো না, তুমি মসজিদের মধ্যে যাইয়া নামাজের ইমামতি করবা। সুবহানাল্লাহ কইতেন না? নবীর মেহরাবে দাঁড়াইবার অনুমতি যেই লোকটা পায়, লোকটার দাম কি কম না বেশি? আরো বড় করে কম না বেশি? সারা পৃথিবীর নেক যদি এক পাল্লায় রাখা হয়, ওই আবু বকরের এক রাইতের সমান হবে না। আল্লাহু আকবার বলেন না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহরাবে আমি দাঁড়াবো, আমার পা কাঁপতেছে, আমার মন সাহসে কুলাই না, আমি কেমনে দাঁড়াবো? আমার নবী বলে, আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে যিনি হুকুম করতেছেন তিনি রহমাতুল লিল আলামিন। সিদ্দিক আকবর রেডি হয়ে গেল। আল্লাহু আকবার কোন কেন? যায়া সুন্দর করে মেহরাবের মধ্যে দাঁড়াইছে, আর এই দিক দিয়ে আমার নবী ঘরের ভিতরের দিকে পর্দাটা টান্না খুললা খুললা চোখের পানি ফেলায় কাঁদতেছেন। আয়েশা বলে, নবী গো, মায়ার নবী, আপনি মসজিদে যেতে পারেন নাই, পর্দা খুললা চোখের পানি ফেলে কেন কান্না করেন? আল্লাহর হাবিব বলেন, আয়েশা, সব চোখের পানি বেদনার নয়, কিছু কিছু চোখের পানি হলো আনন্দের পানি। দেখবেন কেউ পরীক্ষা ফেল করলে কান্দে, আবার কেউ গোল্ডেন এ প্লাস পায়ও কান্না করে। একটা হলো শুকরিয়ায় আনন্দের কান্না, আর একটা হলো হারানোর কান্না। আয়েশাকে ডাক দিয়ে আয়েশা গো, আমার চোখের পানি আজকে বেদনার পানি নয়, আমার চোখের পানি হলো আনন্দের পানি। কই কেন? কই দেখছো নি, আমি নবী অর্ডার করলাম, আবু বকর দাঁড়াইছে, আবু বকরের পিছনে সাহাবায়ে কেরাম কেমনে লাইন ধরে দাঁড়ায় গেছে। আমার যা দাওয়াত ছিল, দায়িত্ব ছিল, সব আমি পৌঁছাইয়া দিয়ে গেছি। এইভাবে কিয়ামত পর্যন্ত মসজিদের মেহরাবটা আমার উম্মতে পাহারা দিয়া রাখবে। দেখবেন মসজিদে মুসল্লি না ইমাম আছে? কথা কন, ইমাম আসেনি? হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের।
কষ্ট হচ্ছে না তো নাকি? আজকের পরিবেশটা খুব ভালো লাগতেছে না? নিয়ত করেন, যা শুনতেছেন আমল করবেন, তাই চলবে, মাহফিল সাকসেস হয়ে যাবে। আমার মন মানসিকতা বেশি ভালো না, খুব বেশি লম্বা করব না, খুব মনোযোগ। এবার আল্লাহর হাবিব চোখের পানি ফেলায়া কান্দা, আল্লাহু আকবার না কেন? এরপরে আয়েশা গো, আয়েশা, আয়েশা কেটে জানেননি? আমার নবীর স্ত্রীর মধ্যে সবচেয়ে সুন্দরী, অনেক আদর করতেন আমার নবী, আপনার নবী। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আয়েশা, সাহাবীদেরকে ডাকো, জামাত চলতেছে, আমার মন গড়ে টিকে না রে আয়েশা। আল্লাহর হাবিব অসুস্থ শরীর নিয়ে দুইটা সাহাবীর কাঁধের মধ্যে ভর কইরা ওই মসজিদে নববীর মধ্যে মেহরাবের সামনে হাজির হইয়া গেছি। আল্লাহু আকবার কর না কেন? এরপরে আমার নবী ঘরে যখন আসলেন, আসার পরে বলে, আয়েশা গো, আমার শরীরটা যেন কেমন কেমন লাগে। ও আয়েশা, একটা বালিশ দাও, একটা বালিশ আনবেন। আয়েশা বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি যদি মনে না কিছু করেন, আমার উরুটারে আপনার জন্যে বালিশ বানাইয়া দিলাম। আয়েশা কেমন জানেননি? যিনি আমার নবীর জবান মুবারক দিকে হাদিস শুনলেই মুখস্থ করে ফেলতেন, লেখার প্রয়োজন হতো না, খুব মেধাবী। যিনি মুখসিরিন রেওয়ায়েতকারী 7 জনের মধ্যে একজন, যিনি 2210টি হাদিস বর্ণনা করেছেন। আর সর্বোচ্চ হাদিস রেওয়ায়েত করেছেন আবু হুরাইরা 5374টি। ওই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেন, আয়েশা, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, নবীর চরিত্রটা কেমন ছিল আপনি তো ভালো করে বলতে পারেন। আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষ, নবীর চরিত্রটা কেমন জানোনি? গোটা কোরআন শরীফটাই হইল আমার নবীর চরিত্র। কোরআন শরীফের মধ্যে যার জবর পেশের মধ্যে যেমন কোনো চুল পরিমাণ সন্দেহ নাই, আমার নবীর চরিত্রের ভিতরেও চুল পরিমাণ কোনো কালিমা নাই। আয়েশা, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, নবী দেখতে কেমন? আয়েশা কয়, পৃথিবীর মানুষ, আমি রাতের বেলায় নবীর চেহারা মুবারকের দিকে তাকাইতাম, আর চাঁদের দিকে তাকাইতাম। আমার নবীর চেহারা যখন নূর বেসে উঠত, আকাশের চাঁদের আলো হার মেনে যেত।
আল্লাহু আকবার কর না কেন? আয়েশা নবী দেখতে কেমন ছিল শোনো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ পৃথিবীর মানুষ শুনো শুনো, মিশরীয় মেয়েরা ইউসুফ নবীরে দেখা ফল কাটতে যায় আঙ্গুল কাটটা ফেলাইছে, টের পাই নাই। ইউসুফ নবীরে দেখা মেয়েরা ফল কাটছে, টের পাই নাই, আঙ্গুল কাইটা ফেলাইছে, টের পাই নাই। ওই মজলিসের মধ্যে যদি আমার নবী আপনার নবী থাইতো, মিশরীয় মেয়েরা নবীর সুন্দর, নবীর চেহারা মোবারক এত সুন্দর, মিশরীয় মেয়েরা ফল কাটতে যাইয়া আঙ্গুল তো দূরের কথা, তাদের কলিজাটা কাইটা খান খান ফিরে ফেলাইতো, এরপরেও যাররা পরিমাণ টের পেত না। আর আল্লাহু আকবার করেন না কেন? হায় রে, এ আমার পৃথিবীর মানুষ, ও কুশাইনগরের বাবা, ও কুলাউড়ার বাবা, আমার নবী আপনার নবী এত সুন্দর। আমার নবীর আয়েশা কয়, নবী গো, আমার উরুটা আপনার জন্য একটা বালিশ বানাইতাম। আমার নবী বলে, হ্যাঁ আয়েশা, ও আয়েশা, আমার জন্য মিসওয়াকটা নিয়ে আসো। মিসওয়াকটা নিয়ে আসলেন। আমার নবীর মিসওয়াকটা দেওয়ার সময় আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মিসওয়াক মুবারকটা একটু শক্ত, মেহেরবানি করে আমি দাঁত দিয়ে একটু নরম কইরা দেই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মিসওয়াক মুবারকটা হাতের মধ্যে নিলেন, নিয়া দাঁতের মধ্যে ফালাইয়া চাবাইয়া চাবাইয়া নরম করতে যাইয়া বলতেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমি যখন আমার নবীর ওই মিসওয়াক মুবারকটা নরম করতে গেলাম, আমি যখন দাঁত দিয়ে কামড়াইতেছি, মিসওয়াকের গুড়ার মধ্যে আল্লাহর হাবিবের থুতু মুবারকটা লাগা ছিল। আমার মুখে জীবনে অনেক খাবার লাগছে, আমার জিহ্বার মধ্যে অনেক খাবার লাগছে, কিন্তু আমার নবীর থুতু মুবারকের মতন এত স্বাদ কোনোদিন লাগে নাই। একবার বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। আমার নবীর সঙ্গে কাহারও কোনো তুলনা আছে? নবীর সঙ্গে তুলনা দিলে কি ঈমান থাকবে? বউকে মা বললে বউ তালাক হয়ে যায়, বউকে মা বললে বউ কি হয়ে যায়? নবীজিকে তোমার মতন সাধারণ মানুষ বললে বউ তালাক হবে, ঈমানও তালাক হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই কথাগুলো কইলে এক শ্রেণীর সুফি মৌলবী আছে, যে শরীয়তের মৌলবীটি, এগুলা বলে হুজুর কয় কি? হ্যাঁ কইছি, পারলে উল্টাইলাস না। তোমার বাপ দাদা সদ্য গোষ্ঠী লয়ে আয়, দি ফটোটা উল্টাইতে পারো কিনা, ফটো তাহেরী। তুমি আমার গালি দাও, ছেড়ে দিব। আমার বাপ তুলে গালি দাও, দেখেও না দেখার ভান করবো। মোস্তফাকে গালি দিলে মাটি তল থেকে বের করে আনবো। কথা বলেন ঠিক না বে ঠিক?
কবরে কি এমপি সাহেব যাবে, মন্ত্রী সাহেব, তাহেরী সাহেব? যিনি যাবে তার প্রেমে দিবানা হতে হবে। কথা কন না চেয়ারম্যান সাহেব, আমরা যে নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি, রোজা যে রাখছি গত রমজানে কবুল হয়েছে কিনা জানি, হজ যে করছি কবুল হয়েছে কিনা জানি। তো কি নিয়ে যাইবেন? গ্যারান্টি কার্ডও নাই, ওয়ারেন্টি কার্ড নাই। তবে একটা গ্যারান্টি কার্ড আছে, কইতারম যে রাসূলুল্লাহ, আমরা এই পোরশাইনগরের মানুষ, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা কয় আমরা প্রতিবাদ করছি, আর আমরা নবীরে দেখি নাই কিন্তু নবীরে জানের চাইতে বেশি ভালোবাসছি। এটি হলো আমরা পুঁজি। এটা কি 10,000 টাকা দিলে কি নবীরে গালি দিবেন? বাড়িঘর লিখা দিলে কি নবীরে গালি দিবেন? এটার নাম হলো ঈমান। রাসূল বলছেন যে তোমরা তো আমার দেখতে ভালোবাসতেছো, হ্যাঁ সাহাবীরা, তোমরা আমার দেখতে ভালোবাসতেছো, আর এমন একটা সময় আসবে আমার উম্মত আমার দেখতো না, আমার নামটা শুনে পাগল হয়ে যাবে। আর নাইলে খোলা আকাশের নিচে এইভাবে পাগল রাইতে পারে না। আর পাগল হইতে তো লাভ আছে। নবীর পাগল, কার পাগল? নবীর পাগল। পাগল পাগল হই, তাহেরী পাগল হই। আর পাগল হইতাম পারছিনি, মানসুর হাল্লাজের মতো হইতাম পারছিনি, ওয়াসকাল কারনির মতো হইতে পারছিনি। পারস নাই তো, তুই তো ডলারের পাগল, মাল খাইয়া তাল হয়ে যাস গা। তোরা তো দিন ইসলামের কথা বলছিস, রাত্রে ইমান বেচস। সুন্নিরা টাকা খাইয়া ইমান বেচে না, বেচলে বহুত কিছু হয়ে দিতাম, বহুত অফার আয়, কিন্তু এক টাকা দিয়েও তাহেরীকে কিনতে পারে নাই। এ বন্ধুরি, আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আপনি মেহেরবানি করে আমার উরুটারে আপনার জন্য বালিশ বানিয়ে দিলাম। এবার আমার নবী আপনার নবীজি আয়েশা সিদ্দিকার উরু মুবারকের মধ্যে মাথা মুবারকটা রাখলেন। আয়েশা সিদ্দিকা কত সৌভাগ্যবতী জানেননি? আমার নবী ইন্তিকাল করেছেন আয়েশা সিদ্দিকার ঘরে। আমার নবীজি দুনিয়া থেকে ওফাত গ্রহণ করেছেন, আয়েশা সিদ্দিকার উরু মুবারকের উপরে নবীর মাথা মুবারক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা সাধারণ কথা না। স্বামীর হাতে স্ত্রীর মৃত্যু আর স্ত্রীর হাতে স্বামীর মরণ হওয়া সাধারণ কোনো কথা নয়। তবে আমার নবীর ওফাত মুবারকটা আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে হয়েছে। আয়েশা এত সৌভাগ্যবতী রে, ওই জায়গার মধ্যে আমার নবীজির দাফন হয়েছে। এবার আমার নবী দুনিয়ার দিকে যাওয়ার সময় ডাক দিয়া বলে, আয়েশা, নামাজ নামাজ নামাজ, সালাত সালাত সালাত। তিনবার আমার নবী সালাতের কথা বললেন। এই জন্য আমি শুরুতেই বললাম, এই কপালটা বড় দামি রে। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। এই নামাজ আমরা চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? নামাজ পড়লে লাভ আছে না নাই?
পবিত্রতা হলো উজুর চাবি, নামাজ হলো উজুর চাবি, নামাজ বেহেশতের চাবি। ও বন্ধু, পবিত্র থাকতে হবে, আবার উজু অবস্থায় থাকা লাগবে। যেই কোনো মুহূর্তে আমাদের মরণ আসতে পারে কি পারে না? যে কোনো মুহূর্তে আসতে পারে। সাধারণ বান্দা খাঁটি বান্দা হয়, আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা নফল ইবাদত করে এরা আর বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহ বন্ধু বানায়া নেয়। যেই কথাটা বলতে চেয়েছি, আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজের আগে ওযু আছে না নাই? কতক্ষণ আছে না নাই? আমার নবী বলে, উম্মত, যারা ওযু করার আগে বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবি, ওযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা বান্দার জন্য গুনাহ মাফ চাইতে থাকে। ওযু করার সময় যারা দুইটা হাত দৌত করে, এই হাত দিয়া যত গুনাহ করে আমার আল্লাহ উজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দেয়। এরপরে যখন কুলি করে, এই কুলির পানির সঙ্গে মুখের গুনাহগুলা ঝরাইয়া ফালাইয়া দেয়। ও বন্ধুরে, যখন মুখমণ্ডল দৌত করে তখন চোখের গুনাহগুলা মাটির মধ্যে জড়াইয়া ফালাইয়া দেয়। এবার যখন বান্দা উজুটা শেষ করে, শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া যখন বান্দা কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ তার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দেয়। তাইলে উজু করলে করার মতো করতে হবে। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে জামা পাক, তিন নম্বরে সত্র টাকা, পাঁচ নম্বরে খাড়া হওয়া। এই জায়গা পাকও লাগবে, শরীর পাকও লাগবে, উজু করা লাগবে করার মতন, কেবলামুখী হওয়া লাগবে হওয়ার মতন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একদম আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হবে, এমন ভাবে তুমি নামাজ পড়বা যেন তুমি আল্লাহরে দেখতেছো। আর আল্লাহরে যদি দেখতে না পারো তাইলে এই বিশ্বাস রাখবা স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছেন, দেখে কি দেখে না? এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। এখন যদি কবরে যান, খবর নিয়ে দেখেন পোষাইনগরে, অনেক পোষাইনগরে কবরে যায়া দেখেন বেনামাজির কবর কেমনে মাটি চাপা দিছে, সে বুঝে আর সে বুঝে। বেনামাজির কবরে এমন করে মাটি চাপা মারে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যায়।
ওই কবরটা কেমন জায়গা, যারা যায় তারা সারা বোঝে না, উপরের মানুষ আর নিচের মানুষ এক জিনিস নারী। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা তারা এক হতে পারে না। এই জন্য যুবক, যারা জিন্দা এরা পানির প্রয়োজন লাগলে পানি খাইতে যায়, আর কবরের মধ্যে যারা আছে এরা কষ্টে থাকলে কাউরে বলতে পারে না আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আর বলার কোনো সুযোগ নাই। ও বন্ধু রে, ও বন্ধু রে, ও বন্ধু, এই কবর বড় সাংঘাতিক জায়গা। এই মুহূর্তে বৃষ্টি যদি হয়, ঘরের মধ্যে ফুটা থাকলে চালটা বন্ধ করে দেয় যেন পানি না পড়ে। অথচ পোষাইনগরে বহুত কবর ছিদ্র দিয়া পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে গেছে, কিন্তু কবরের মানুষটা বলার কোনো বাসা নাই রে। এইভাবে শীতে পড়ে আছে, এইভাবে বৃষ্টিতে পড়ে আছে, কিসের সাদের দেহ। কবরে যখন নামাই দেয় মুখটা খুললে দেখো কেমন দেখা যায়, আর মনে মনে বইল, কিরে ভাই কবরে যে শুয়ে গেলি, সম্পদ কই রেখেছস, জি ফুত কই রেখেছস, কেউ নাই, সঙ্গে যাবে ইমান আর আমল, ঠিক কিনা? জবান বন্ধ রাখবেন না, হায়াতের মালিককে। নামাজ পড়বেননি? নামাজ পড়লে লাভ আসেনি? নবী বলে, উম্মত উম্মত, আমি যখন মেরাজে গেলাম আমি দেখলাম সবচাইতে কঠিন আযাব হলো বেনামাজির কবরের আযাব। এই জন্য যুবক, হাসরের ময়দান যিনি কায়েম হবে গো, আমার নবী বলেন যৌবনকালে যার ইবাদতের সংখ্যা বেশি হবে আমার আল্লাহ তাদের জন্যে আরশে আজিমের ব্যবস্থা রেখে দিয়েছে। আরশে আজিমের ছায়া পাবে যৌবনকালে যার ইবাদত বেশি হবে, আরশে আজিমের নিচে ছায়া পাবে যারা ন্যায় বিচার করবে। আরশে আজিমের মধ্যে যা ওই মানুষগুলি ছায়া পাবে যারা আল্লাহর ডরে গুনার কাজ ছাইরা দিছি। ও বন্ধু, এমন গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, যা কেউ জানে না, জবানটা খুলে বলুন জানে কে?
আরো বড় করে কোন জানে কে? হায় রে ও বন্ধু, ওই কঠিন হাসরের ময়দানের কথা বলতে বলছেন, কি বলবো হাসরের কথা। এত বন্ধু ডানে বামে বসে আছে, হাসরের মাঠে একটা বন্ধু আর একটা বন্ধুরে পরিচয় দেওয়ার সুযোগ নাই। সবার মুখের মধ্যে শুধুমাত্র ইয়া নাফসি ইয়া নাফসি নাফসি বলে কাঁদবে। বেনামাজি হইলে অবস্থা ভয়াবহ হবে। তবে কিছু কিছু মানুষ হাসরের মাঠে পুলসিরাতে দৌড় দিবে। আল্লাহ বলবে কোথায় যাও? কয় আমি জান্নাতে যাই। কয় কিসের গুণে তুমি জান্নাতে যাও? কয় আমি নামাজ পড়ছি 5 ওয়াক্ত। আল্লাহ বলে তুমি মিথ্যা বলছো, আমাকে খুশি করার জন্য নামাজ পড়ো নাই, নামাজ পড়ছো মানুষ তোমারে মুসল্লি কইবার লাইগা। এমন কিছু মুসল্লি সমাজে আছে না নাই? পরীক্ষা আগাইলে নামাজ পড়ে। হ্যাঁ, তুমি দেখছো কেমনে?